আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে HSC র বৃত্ত অধ্যায়ের মানে চারের দুই নম্বর যে অধ্যায়টা ছিল এটা হচ্ছে অনুশীলন মানে উদাহরণের ম্যাথগুলো আমরা দেখব। দেখুন এই ম্যাথগুলো কত বেশি ইজি এবং কত বেশি পরীক্ষা আসছে। আমি আপনাকে এই প্রথম ক্লাসে যে কনসেপ্টগুলো দিয়েছিলাম এই কনসেপ্টের বাইরে কোনো ম্যাথ থাকবে না ইনশাল্লাহ, আশা করা যায়। তো ছাব্বিশ নম্বর উদাহরণটা কি বলছে দেখুন তো, একটা আমাদের এখানে রেখা আছে P X plus Q Y equal to one, রেখাটি X square plus Y square is equal to A square বৃত্তকে স্পর্শ করে। তো একটা রেখা একটা বৃত্তকে স্পর্শ করে, এটা যেহেতু আমাদের এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণটা, কারণ এটাকে চাইলে আপনি এভাবে লিখতে পারেন X minus zero whole square করতে পারেন এবং Y minus zero whole square করে এ স্কোয়ার লেখা যাবে এখানে, ক্লিয়ার? এবং দেখাতে বলছে যে পি এবং কিউ বিন্দুটি একটি বৃত্তের ওপর অবস্থিত এখানে, ওকে। যাই হোক, আমাদের এখানে মূল বিন্দুগামী বৃত্তটা এরকম ছিল আর কি, আর একটা রেখা মনে করুন এখানে আসছে কত P X plus Q Y equal to one দেওয়া আছে, আর আমাদের এখানে এই বৃত্তটার কেন্দ্র কত এখানে, এটা হচ্ছে জিরো কমা জিরো পাবেন এখানে, ক্লিয়ার? এবং ব্যাসার্ধ তো এখানে এর মান দেওয়া আছে। সমাধান হচ্ছে বৃত্তের কেন্দ্র হচ্ছে জিরো কমা জিরো এবং ব্যাসার্ধ কত এখানে এ দেওয়া আছে এখানে। রেখাটি প্রদত্ত বৃত্তকে স্পর্শ করবে যদি বৃত্তের কেন্দ্র থেকে সরল রেখার লম্ব দূরত্ব ব্যাসার্ধ সমান হবে। মানে আমাদের এখানে এই ব্যাপারটা তো আমি আগেও বলছিলাম ক্লিয়ার করে, এখন একটু তারপর আরেকবার বলি। আমাদের কেন্দ্র থেকে এই যে দূরত্বটা আছে না, এই দূরত্ব হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ এ। এই এ ইকুয়াল টু যদি আমাদের এই লম্ব দূরত্বটা সমান হয় তাহলে বুঝবো এখানে আমাদের এটা স্পর্শ করবে। এটাই হচ্ছে মেইন পারপাস বা মেইন হচ্ছে উদ্দেশ্য এখানে, ক্লিয়ার? এখন আপনি যদি একটা কাজ করেন যে এই যেহেতু বৃত্তের কেন্দ্র হচ্ছে আমাদের শূন্য শূন্য বিন্দু এখানে, এই শূন্য শূন্য বিন্দু থেকে এর লম্ব দূরত্ব, এই যে রেখাটা আছে না, এই রেখার লম্ব দূরত্ব এটা কিভাবে বের করা লাগে, তো এটাকে লেখা যায় না P X plus Q Y minus one equal to zero লেখা যাবে এখানে। এখন লম্ব দূরত্ব নির্ণয় সূত্র কি এখানে, যে আমাদের এক্স এ যাতে জিরো বসবে, ওয়াই যাতে জিরো বসবে, মাইনাস ওয়ান মডুলাস করতে হবে। আর ব্যাসার্ধ কত আছে এখানে, ব্যাসার্ধের মান তো এখানে এ দেওয়া আছে এখানে, তো P into zero Q into zero minus one, আর এখানে আমাদের এক্স এর সহগ কি পি স্কোয়ার নিচ্ছে, আবার ওয়াই স্কোয়ার কিউ স্কোয়ার এখানে। মানে সূত্রটা এরকম যে A X plus B Y plus C equal to zero যদি হয় তাহলে আমাদের লম্ব দূরত্ব হচ্ছে একটা বিন্দু থেকে লম্ব দূরত্ব, ধরো মানে X one comma Y one বিন্দু, এর থেকে লম্ব দূরত্বের সূত্র হচ্ছে আমাদের এরকম হবে A X one plus B Y one plus C এর মডুলাস, হ্যাঁ, বাই হচ্ছে রুট ওভার এক্স স্কোয়ার সহগ এ, মানে এক্স এর সহগ এ আর ওয়াই সহগ বি স্কোয়ার, এটাই হচ্ছে সূত্র। তো মানটা করলাম এখানে, এটা করলে মাইনাস ওয়ান হচ্ছে, মডুলাস করলে প্লাস ওয়ান, আর এ যদি আমি এখানে রাখি তাহলে দেখা যাচ্ছে এ স্কোয়ার আর আমাদের রুট থাকবে এখানে, আর এই যেহেতু আমাদের এই পাশে ওয়ান থাকবে, মানে ব্যাপারটা এরকম হবে যে আপনার one is equal to A root over P square plus Q square. এখন আপনি যদি বড় করেন সব পাশে তাহলে কি হবে এখানে, এটা আপনার হচ্ছে এ ওয়ানটা স্কোয়ার করলে ওয়ানে হবে এখানে, আর এ স্কোয়ার হবে এখানে, আর P square plus Q square হবে, ওকে।
তো এখানে তাহলে ওয়ান হচ্ছে এখানে, এখানে স্কোয়ার হচ্ছে এখানে কি P square plus Q square হচ্ছে এখানে, আর এই স্কোয়ারটা এখানে গুণ আছে পাশে ভাগ হবে, এই যে স্কোয়ার হলো ভাগ হয়ে গেল। ওকে, এটা হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ। এটা কি হচ্ছে বৃত্তের সমীকরণ। সুতরাং বৃত্তটি কিন্তু আমাদের পি পি কিউ বিন্দু দিয়ে মানে পি কিউ বিন্দুটি একটি বৃত্তের উপর অবস্থিত। আমাদের কারণ দেখুন পি কিউ দিয়ে কিন্তু আমাদের বৃত্তের সমীকরণটা হয়েছে, তাই না? তাহলে আমাদের পি কিউ বিন্দুটা কি বৃত্তের একটা সমীকরণ বা একটা মানে বৃত্তকে নির্দেশ করছে এখানে বা সিদ্ধ করছে, একই কথা এখানে। যেহেতু আমাদের পি কিউ দিয়ে সমীকরণটা এখানে পাইছি আমরা, P Q equal to one by square পেলাম এখানে, ক্লিয়ার? এই আর কি বিষয় আদি। তো এরপরে দেখুন আমাদের সাতাশ নম্বর ম্যাথটা কত বেশি ইজি ম্যাথ এবং কত অনেকবার সালে আসছে এই কোশ্চেনটা, এবং এরকম রিলেটেড কোশ্চেন খুবই আসে পরীক্ষায়। এখানে একটা বৃত্ত দেওয়া আছে, এখানে X square Y square minus two X minus four minus minus four Y minus four দেওয়া আছে এখানে। তো এই বৃত্তের কেন্দ্র তো আমাদের কত হবে ওয়ান কমা টু হবে, তাই না? এই বৃত্তের কেন্দ্র হবে, কারণ এটা এটা ক্যালকুলেশন করে দেখবেন। অঙ্কিত স্পর্শক এই রেখার উপর লম্ব, অঙ্কিত স্পর্শক কি হবে এখানে এই রেখার উপর লম্ব হবে, মানে এই বৃত্তের উপর যে স্পর্শ হবে না, স্পর্শক আছে। ধরুন আমি এখানে বৃত্তটা ধরলাম, এখানে একটু ড্রয়িং করে নিই এখান থেকে, কারণ এই বৃত্তের আর্ট সবসময় ভালো হয় না। হ্যাঁ, তো এখানে আমি মনে করি এই বৃত্তটাকে এখানে আর্ট করলাম, এই বৃত্তের একটা আমাদের স্পর্শক টানতে হবে এখানে। তো স্পর্শক আমি এখানে পেন্ডিং করে নেই, স্পর্শক টেনে নেই। তো এখানে যদিও অত বেশি ভালো হয়নি আর কি, যাই হোক আমি, আরে আল্লাহ এটা কি হয়ে গেল, জাজ্ঞা এটা বাদ দিই আমি এখানে, হ্যাঁ এটা বাদ দিয়ে আমি নিজে আর্ট করি। ধরো আমি এখানে বৃত্তের একটা স্পর্শক আর্ট করলাম, এটা একটা স্পর্শক আর্ট করলাম এখানে। বলছে এখানে বৃত্তের অঙ্কিত স্পর্শক এই রেখার উপর লম্ব, মানে এই যে রেখাটা আছে না এই রেখার উপর লম্ব হবে, মানে তাহলে রেখাটা আমাদের এরকম হবে, মাস্ট বি এরকম হবে, এই রেখার উপর লম্ব হবে। তাহলে ওই রেখাটা কত বলুন তো এখানে three X minus four Y, three X minus four Y plus five equal to zero, এখানে এই রেখার উপর লম্ব, এই যে এ লম্ব, তাহলে এই যে লম্ব মানে এই স্পর্শকটা লম্ব, লম্ব যদি হয় তাহলে আমাদের স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে বলছে। খুবই সিম্পল এখানে, যেহেতু আমাদের এই রেখার উপর লম্ব, তো লম্ব রেখার সমীকরণ কত আমরা জানি এখানে কত বলুন তো, এখানে আমাদের ওই আপনার মানটা চেঞ্জ হবে, ফোর এক্স মাইনাস আছে প্লাস হয়ে থ্রি ওয়াই হবে এখানে, আর প্লাস কে ইকুয়াল টু কত বলুন তো এখানে জিরো না, এই তো এই আর কি বিষয় দিয়ে আমাদের এই ফোর এক্স এগুলা করলাম এখানে, আর বৃত্তের কেন্দ্র তো পেলাম এখানে ওয়ান কমা টু, আর হচ্ছে ব্যাসার্ধ পেলাম এখানে। আর এই যে রেখাটা আছে না এই রেখার উপর লম্ব, এরূপ বৃত্তের সমীকরণ হচ্ছে আমাদের four X plus three Y plus K equal to zero পেলাম এখানে, কি একটা ধ্রুবক এখানে। এখন একটা বিষয় একটু ভালো করে বুঝতে হবে, সেটা হচ্ছে কি এটা স্পর্শ হয় আমাদের এই বৃত্তের কেন্দ্র থেকে এর যে দূরত্ব আছে না এই দূরত্ব কিন্তু পরস্পর সমান হবে এখানে, এই বৃত্তের কেন্দ্র থেকে এর লম্ব দূরত্ব সমান হবে এখানে। তো আমরা বৃত্তের কিন্তু ব্যাসার্ধ আমরা বের করলাম, আমাদের সমীকরণটা আছে এখানে এক্স স্কোয়ার হচ্ছে minus two Y minus four Y, হ্যাঁ এটা আছে এখানে X square plus Y square minus two X minus four Y plus four equal to zero. আমরা বৃত্তের কেন্দ্র হচ্ছে ওয়ান কমা টু পাইছি এবং ব্যাসার্ধ আর এর মান কত পেলাম এখানে, আর এর মান পেলাম হচ্ছে কত দেখুন আমাদের ম্যাথটা তিন আসছে এখানে আর এর মান। ওকে, এটা একটু বের করবেন, আর এর মান তো বের করতে পারেন root over G square plus F square minus C, এখানে এটা আমরা তিন পেলাম এখানে। ওকে, এই মানটা হচ্ছে তিন পেলাম এখানে। এখন এই বৃত্তের কেন্দ্র পেলাম হচ্ছে ওয়ান কমা টু পেলাম এখানে। এখন এই যে রেখাটা আছে না, এই রেখার লম্ব দূরত্ব আমাদের ওয়ান কমা টু থেকে লম্ব দূরত্ব বের করবো। তো লম্ব দূরত্ব মানে কি তিন হবে এখানে, লম্ব দূরত্ব ইকুয়াল টু কত হবে এখানে তিন হবে, তখনই তো আমাদের এটা সিদ্ধ করবে এখানে। তো ব্যাসার্ধ ব্যাসার্ধ ইকুয়াল টু কত হবে এখানে, আমি পরে ম্যাথে দেখাচ্ছি এখানে। এখানে হচ্ছে four into one plus three into two plus k এর মডুলাস রুট ওভার হচ্ছে ফোর এর উপর স্কোয়ার প্লাস তিনের উপর স্কোয়ার। ওকে, আর ব্যাসার্ধ তো আমাদের তিন দেওয়া আছে এখানে। সো এখানে দেখুন এটা আমাদের হচ্ছে তিন দেওয়া আছে এখানে, is equal to এটা হচ্ছে আপনার চার চার ষোলো পাঁচ পাঁচ পঁচিশ, মানে তিন তিন থেকে নয় মানে পাঁচ হবে এখানে, মানে four plus six plus k, হ্যাঁ এর মডুলাস এখানে তিন পাঁচ পনেরো হবে এখানে, পনেরো is equal to দশ প্লাস কে হবে এখানে, তার মানে কে এর মানটা কত পেলাম এখানে পাঁচ পেলাম, কারণ এই দশ বাদ দিলে পাঁচ হবে এখানে। এই দেখুন আমাদের কে এর মানটা আমি পাঁচ পেয়ে গেছি এখানে, কে এর মান পাঁচ। যেহেতু আমাদের মডুলাসটা উঠে গেলে প্লাস মাইনাস হবে, তার মানে এখানে প্লাস মাইনাস নিলে আমাদের মাইনাস পঁচিশ একটা পাবো এখানে, ক্লিয়ার? এই যে আপনার এখানে দেখুন প্লাস মাইনাস যদি আপনি করেন তিন পাঁচ পনেরো, যে প্লাস মাইনাস হবে এখানে, তো প্লাস নিয়ে করলে একটা মান পাবেন, মাইনাস নিয়ে করলে কে একটা মান মাইনাস পঁচিশও পাবেন এখানে, কারণ দুটো সমীকরণ হতে পারে এখানে। ওকে, তেমন এই যে কে এর মান যে পাঁচ এবং পঁচিশ আছে না, এই দুটো মান বসাবেন ওই আপনার এখানে এই এক নম্বর সমীকরণে বসাবেন, বসালেই দেখবেন যে দুটো সমীকরণ পাবেন এরকম। ওকে, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখুন খুবই সিম্পল ভাবে আমরা এখানে ম্যাথটা করলাম কিন্তু, এবং খুবই নিয়মটাও আমাদের খুবই সিম্পল এখানে। এরপরে আঠাশ নম্বর যে ম্যাথটা আছে দেখুন এটা খুবই ইজি একটা ম্যাথ। দেখাও যে L X plus M Y equal to one রেখাটি X square Y square minus two A X বৃত্তটাকে স্পর্শ করে। হ্যাঁ, যদি মানে স্পর্শ করবে যদি আমাদের এই রেখাটা সমান হয়, মানে এটা যে হয় আর কি, আগের মতো করে সিম্পল হয়তো করবেন ভাই, এখানেও অত বেশি পেঁচাবেন না। বৃত্তের সমীকরণ দেওয়া আছে এখানে, এই সমীকরণ থেকে আপনি বৃত্তের কেন্দ্র বের করবেন, এ কমা জিরো হবে বৃত্তের কেন্দ্র, কারণ আমাদের দেখুন এখানে যে ভাঙান তাহলে X square plus Y square plus two into minus A into X হবে, প্লাস এখানে টু ইন্টু ওয়াই মান জিরো এখানে, আর এখানে ওয়াই হবে এখানে, আর এখানে তো জিরো আছে এখানে, যাই হোক ইকুয়াল টু জিরো। তাহলে আমাদের এই কেন্দ্র হচ্ছে আমাদের minus G comma minus F, তাহলে আমাদের এখানে এ এ কমা জিরো হবে এখানে, এবং ব্যাসার্ধ হচ্ছে কি এ হবে এখানে, ব্যাসার্ধ কত হবে এখানে এ হবে, ক্লিয়ার? তো ওই আমাদের এখানে যেহেতু বলছে একটা বিষয়, সেটা হচ্ছে আপনার কি এই রেখাটি এত বৃত্তকে স্পর্শ করবে, মানে এই রেখাটা যদি স্পর্শ করে তাহলে আমাদের স্পর্শ করবে তখন তখন আমাদের এই রেখা থেকে ওই বৃত্তের কেন্দ্র এর লম্ব দূরত্ব ইকুয়াল টু ব্যাসার্ধ সমান হবে এখানে। ওকে, তো লম্ব দূরত্বটা কত হবে এখানে এই রেখাটাকে, ব্যাসার্ধ তো আমাদের এ পেলাম নাকি, A equal to plus minus modulus of, এখানে জাস্ট মানটা বসাবেন এখানে এই এই রেখাটার উপর, রেখাটা কত আছে এখানে L X plus M Y plus one equal to zero, এখানে এটা মাইনাস ওয়ান, হ্যাঁ আচ্ছা minus one equal to zero হবে এখানে, ক্লিয়ার? তো অনেক সময় লিখতে ভুল হচ্ছে এখানে ইকুয়াল টু জিরো। তো লম্ব দূরত্ব যদি করেন তাহলে আমাদের দেখা যাচ্ছে এখানে এটা কিন্তু এল, কিন্তু এটা আর অন্য কিছু মনে করবেন না। তো এটার মান হচ্ছে এক্স এর মান কত এখানে এ, তাহলে আমাদের এল এ প্লাস এটা জিরো এখানে M into zero minus one এর মডুলাস রুট ওভার কত এখানে এল এর উপর স্কোয়ার প্লাস এখানে আমাদের এম এর উপর স্কোয়ার এখানে। ওকে, এই তো আমাদের এই অংশটা পেলাম এখানে। আর প্লাস মাইনাস কেন হবে বুঝছেন ব্যাপারটা এখানে মনে হয়, কারণ সূত্রের আমাদের প্লাস মাইনাস। এখন আর আর গুণ করলে দেখবেন এর নিচে ওয়ান থাকলে আমাদের কি এর সাথে প্লাস মাইনাস এটা চলে যাবে, আর এখানে কি এর সাথে আমাদের রুট ওভার এই মানটা চলে যাবে। এখন আপনি যদি বড় করেন উভয় পাশে, বড় করলে কি হবে এখানে দেখুন এ স্কোয়ার হবে, আর আমাদের এই রুটটা উঠে গেলে আমাদের L square plus M square হবে, আর এটা বড় করলে আমাদের এই প্লাস মাইনাস উঠে যাবে, জাস্ট এল প্লাস ওয়ান এখানে হবে, ওকে মাইনাস ওয়ান হবে। তো এখানে এই এ দিয়ে গুণ করলে A square L square A square M square হবে। আর এখানে যদি আপনি সূত্র করেন A square minus two A B two into two A L plus one এখানে, ওকে। এখন আপনি যদি কাজ করেন যে এই উভয় পাশে এ স্কোয়ার এল স্কোয়ার কাটা গেলে আমাদের এ স্কোয়ার এম স্কোয়ার থাকবে এখানে, আর এখানে টু এ এল এটা আমাদের পাশে মাইনাসটা প্লাস হবে, আর এখানে ওয়ানটা এই পাশে থাকবে। এটা হচ্ছে আমাদের মানে প্রুভ আর কি, ওকে। এটা হচ্ছে আপনাকে এখানে প্রুভ, এখানে এটা প্রুভ করতে বলছে। সিম্পল হয়তো কিন্তু করলাম এবং সিম্পল হয় ম্যাথটা করলাম কিন্তু এখানে। উনত্রিশ নম্বর ম্যাথটা দেখুন আমাদের y equal to four, y equal to ten, x equal to zero রেখাত্রয় যে বৃত্ত স্পর্শ করে তার সমীকরণ নির্ণয়। মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যদি একটা এরকম ওয়াই ইকুয়াল টু ফোর বা আমি মানে বৃত্ত জাস্ট একটা লজিক্যালি বিষয় দিচ্ছি এখানে, ওয়াই ইকুয়াল টু ফোর মানে হচ্ছে আপনার এখানে এরকম একটা রেখা হবে এক্স অক্ষের সমান্তরাল, আবার ওয়াই ইকুয়াল টেন মানে আমাদের এরকম একটা রেখা হবে, আর হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো মানে হচ্ছে আপনার এখানে এরকম একটা রেখা হবে, ক্লিয়ার? তো এরকম বলছে যে রেখাত্রয় যে বৃত্তকে স্পর্শ করে এক্স ইকুয়াল টু জিরো মানে কি এখানে এক্স ইকুয়াল টু জিরো আমাদের কখন হবে, যখন এক্স এর মানটা জিরো মানে কি বলুন তো, এখানে x equal to zero, x equal to zero মানে হচ্ছে আপনার এক্স এর মানটা নেই ওয়াই অক্ষের সমান, মানে এইটা আর কি যাবে, হ্যাঁ মানে এরকম আর কি ব্যাপারটা আর কি হবে। এক্স ইকুয়াল টু জিরো মানে আমাদের ওয়াই অক্ষটাই বোঝাচ্ছে এখানে, হ্যাঁ কোন অক্ষ বোঝাচ্ছে ওয়াই অক্ষটা কি। আচ্ছা আমি একটু এক্স ইকুয়াল টু জিরো মানে কি, এক্স এর মান জিরো মানে হচ্ছে আমাদের ওয়াই অক্ষ বোঝাবে এখানে, কি বোঝাবে এখানে ওয়াই অক্ষ, মানে ওয়াই অক্ষটাই এটাই আর কি, মানে এই পুরোটাই আর কি বোঝাবে, এরকম আর কি বৃত্তটা আমাদের হবে, ওকে। তিনটা অক্ষকে কি করবে স্পর্শ করবে এখানে, তো তিনটা অক্ষকে যে স্পর্শ করে এটা আমাদের ফোর, এটা টেন, এটা হচ্ছে আমাদের মনে করেন জিরো আর কি, যাই হোক যেটা আর কি হোক না কেন। এখন আমরা যেহেতু এখানে এই আপনার হচ্ছে টেন এবং ফোর পেলাম এখানে, তার মানে এই যে দূরত্বটা আছে না, এই দূরত্ব যেহেতু বৃত্ত সমানভাবে খণ্ডিত করে কেন্দ্রটা, তার মানে কি হবে ten plus four by two, এটা আমাদের বৃত্তের একটা মানে অ্যাপ পাবো এখানে, মানে এক্স অক্ষ বরাবর একটা দূরত্ব পাবো এখানে, ক্লিয়ার? কোন বরাবর এখানে এক্স অক্ষ বরাবর একটা মান পাবো এখানে, তাহলে এটা হচ্ছে সেভেন হচ্ছে এখানে। এখানে আমাদের দেখুন আমাদের এই বৃত্তের কেন্দ্রের কুটির মানটা এখানে আমাদের সেভেন পেলাম এখানে, এটা ওয়াই অক্ষের মান এখানে, তো ওয়াই এর মান কুটি পেলাম এখানে। আর বৃত্তের ব্যাসার্ধ কত হবে বলুন তো এখানে, বৃত্তের ব্যাসার্ধ হ্যাঁ বৃত্তের ব্যাসার্ধ হবে আপনার হচ্ছে এরকম যে আপনার যেহেতু আমাদের কোটির মান এই মানটা সেভেন এখানে, আর এইখান থেকে এই মানটা কত বলুন তো এখানে আমাদের পুরোটা হচ্ছে টেন, তো এই টেন থেকে যদি সেভেন বাদ দেন তাহলে আপনি কিন্তু মানটা পেয়ে যাচ্ছেন এখানে। এখানে এটাই কিন্তু করছে এখানে বৃত্তের ব্যাসার্ধ হবে কি এখানে যে সেভেন থেকে টেন মানে ফোর বা ফোর থেকে সেভেন বাদ দিলে হয়ে যাবে এখানে, মানে একই বিষয়, টেন থেকে সেভেন বাদ দিলেও পাবেন বা ফোর থেকে সেভেন বাদ দিলেও পাবেন। অবশ্যই মডুলাস করতে হবে কারণ ব্যাসার্ধের মানটা কখনোই নেগেটিভ হবে না। আচ্ছা আর যেহেতু আমাদের এখানে বৃত্তটা ওয়াই অক্ষকে স্পর্শ করে তার মানে ভুজ হবে কি এখানে ব্যাসার্ধ হবে মানে বৃত্তের হচ্ছে কি কেন্দ্রের ভুজ হবে কি ব্যাসার্ধের সমান এখানে। ব্যাপারটা একটু দেখুন, এই বৃত্তটা আমাদের কি করছে না ওয়াই অক্ষকে স্পর্শ করছে। ওয়াই অক্ষকে স্পর্শ করার কারণে আমাদের কি হবে এখানে এই যে ভুজটা হবে কি ব্যাসার্ধের সমান, মানে এই এইদিকে আমাদের হবে। ওকে, এই এটা যে আর যেটা হবে সেটা আমাদের কি ভুজ হবে এখানে। তো আর এর মান তো আমি কত পেলাম এখানে থ্রি পেলাম না, থ্রি না কত পেলাম এখানে দেখুন তো, এখানে আর এর মানটা কত পেলাম, এই তিন পেলাম এখানে। ভুজ আমরা কি পেলাম তিন পেলাম। এখন কথা হচ্ছে বৃত্তটা কিন্তু শুধু এখানে থাকবে এমন না, বৃত্তটা আমাদের এ পাশে হতে পারে এখানে। এই জন্য বৃত্তের কেন্দ্রটা হচ্ছে প্লাস মানে মাইনাস থ্রি হবে, আর হচ্ছে আমাদের সেভেন তো আমাদের উপরের দিকে অল টাইম থাকবে এখানে। ওকে, I think এই বিষয়টা আমরা বুঝতে পারছি এখানে। তাহলে আমাদের এখানে দুটো আমি বৃত্তের কেন্দ্র যদি আমি সি ওয়ান এবং সি টু নেই, তাহলে আমাদের কি একটা ভুজ হবে থ্রি, একটা মাইনাস থ্রি হবে। দুটা কেন্দ্রের জন্য আমাদের কি একটা হচ্ছে থ্রি কমা জিরো, একটা কি মাইনাস থ্রি কমা জিরো পাবো, মানে সেভেন পাবো আর কি, থ্রি কমা সেভেন একটা কি মাইনাস থ্রি কমা সেভেন। তো বৃত্তের কেন্দ্র হচ্ছে plus minus three comma seven এবং ব্যাসার্ধ পেলাম এখানে। তাহলে বৃত্তের সমীকরণ x minus h whole square plus y minus k whole square equal to r square এখানে। তো এইচ বলতে আমাদের প্লাস মাইনাস থ্রি এখানে, হ্যাঁ, প্লাস ওয়াই বলতে আমরা কি বুঝবো এখানে সেভেন, এরপর হোল স্কোয়ার ইকুয়াল টু তিন এর উপর স্কোয়ার এখানে। X square plus minus six x plus nine plus y square minus চোদ্দো ওয়াই প্লাস হচ্ছে উনপঞ্চাশ, হ্যাঁ, is equal to কত নাইন এখানে। তো এখানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, হ্যাঁ, তো আপনার এখানে হচ্ছে plus minus six x minus কত এখানে চোদ্দো ওয়াই, আর এই নয়টার পাশে বিয়োগ হবে, তাহলে কত হবে এখানে চল্লিশ হবে এখানে, ক্লিয়ার? এটা হচ্ছে আপনার অ্যান্সার ফাইনালি। এখানে ও এখানে তো নয় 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 কাটা যাবে এখানে, তাহলে এখানে উনপঞ্চাশে পাবো এখানে। তো এটা হচ্ছে আপনার বৃত্তের সমীকরণ বা এখানে আপনার যেটা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য আর কি। আমরা নেক্সটে ইনশাল্লাহ করবো কি এখানে আপনার ওই আমাদের অনুশীলনের যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা স্টেপ বাই স্টেপ করবো। আশা করি এই বিষয়গুলো সবগুলো বুঝতে পারছেন। আসলে খুব বেশি হার্ড জিনিস না, আমরা একটু জাস্ট মনোযোগ দিয়ে মানে করলেই বুঝতে পারবো যে এই ম্যাথগুলো কি বলছে এখানে। এখানে জাস্ট মেইন লজিকটা হচ্ছে এটাই, একটাই ম্যাথ সবচেয়ে বেশি আসে এখানে, সেটা হচ্ছে কি একটা বৃত্ত কখন একটা মানে কখন স্পর্শ হবে, তখন তখনই স্পর্শ করবে, মানে A x plus B y plus c, তখনই এটাকে স্পর্শ করবে যখন আমাদের এখানে কি বলুন তো লম্ব দূরত্ব, বৃত্তের কেন্দ্র আমি এখানে মনে করুন কি ধরলাম এখানে এইচ কমা কে ধরলাম এখানে, তো লম্ব দূরত্ব কত হবে এখানে A h plus B k plus c এর মডুলাস বাই রুট ওভার এখানে এক্স এর সহগ এ স্কোয়ার প্লাস ওয়াই সহগ হচ্ছে বি স্কোয়ার, আর ইকুয়াল টু ব্যাসার্ধ কত হবে এখানে, এই বৃত্তের যে ব্যাসার্ধ হবে সেই মানটা বসাবো এখানে, আর এর মান বসাবো, ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের মেইন পারপাস এই ম্যাথগুলোর এখানে। সো এই বিষয়টা বুঝতে পারলে এই ম্যাথগুলো কোনো আপনার কাছে হার্ড মনে হবে না।